চিকেন ফ্রাই কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুবই প্রিয় একটি রেসিপি।
সবাইকে আসসালামু আলাইকুম। Jannatul's Cooking Fusion page থেকে আজকে তৈরি করে দেখাবো ভিন্ন ধরনের চিকেন ফ্রাই ব্যাটারে চুবিয়ে। তো এখানে আমি একটি ব্রয়লার মুরগি কেটে নিলাম টুকরো করে, একটা মুরগি দিলাম এখানে। এখন একটা লেবুর রস চিপে দিব যেন মুরগির গায়ের গন্ধ চলে যায়। এখন 8 থেকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট পরিমাণে বাড়িয়ে দিব। দিয়ে এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। মরিচের এটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, এখনকার মরিচে কিন্তু ঝাল থাকে না। দিয়ে দিলাম চাট মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। চাট মশলা না থাকলে স্কিপ করবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু টক দই, সয়া সস, সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো 1 থেকে 2 ঘন্টা। এখন দিয়ে দিলাম আবার চিলি ফ্লেক্স। ঝাল যে পরিমাণে খাবেন সে পরিমাণে দিবেন। এখন এখানে ব্যাটার তৈরি করে নেব। বেসন, চাউলের গুঁড়ো, ম্যাগি মশলা, বিট লবণ, লাল মরিচ গুঁড়ো দিয়ে নর্মাল পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। বেসন না থাকলে ময়দা দিতে পারেন। এখন দিয়ে দিলাম পরিমাণে লবণ। রেডি হয়ে গেল ব্যাটার। এখন চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণে সয়াবিন তেল দিয়ে চুলার আঁচটা কমিয়ে চিকেনটা ফ্রাই করতে হবে। বাড়িয়ে দিলে চিকেনের ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। একে একে দিয়ে দিব। রেসিপিটি ভালো লাগলে এই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে রাখবেন। দেখেন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিব। এই চিকেনটা কিন্তু সাদা ভাত, পোলাও অথবা বিকেলের নাস্তা বাচ্চাদেরকে দিতে পারেন, বড়রাও খেতে পারে। এখন একটি কাঁটা চামচ দিয়ে দেখব ভিতরে কাঁচা থাকে কি না। এখন একে একে তেল জড়িয়ে নিব। রেসিপিটি অবশ্যই ভালো।